হাই গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আমি চলে আসছি গ্রামের বাড়িতে। তো গ্রামের বাড়িতে এসে মা বাবার সঙ্গে ঈদ কাটানোর জন্য আসলাম গ্রামের বাড়িতে। তো নামাজ পড়ে আসছি। তো এখন নামাজের পর আমাদের এখানে প্রচলিত আছে সিমাই, যে সিমাই রান্না করে সেই সিমাই খাবো এখন। তো দেখতে পাচ্ছেন আমি আছি গ্রামের পরিবেশে, গ্রামের বাড়িতে। তো আশেপাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। আবারও জানাই আমার পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক। তো সবাই ভালো থাকবেন। তো গাইস, এই যে মা সিমাই রান্না করছে নিজ হাতে, তো দেখতেছেন এই সিমাই এখন খাবো। তো এখন অন্য অন্য জেলায় কি অবস্থা কি জানাবেন, যে নামাজ পড়ে এসে আপনারা কি খান। এই যে হচ্ছে সিমাই, দুধ দিছে, চিনি দিয়ে দুধ দিয়ে, খাঁটি গরুর দুধ এবং সিমাই। তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন অন্য অন্য জেলায় নামাজ পড়ে এসে আপনারা কি খাওয়া দাওয়া করেন। তো আমাদের বাসা হচ্ছে গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর থানা। তো এখানে এরকম একটা পরিচালিত আছে যে নামাজ শেষে সিমাই খাওয়া দাওয়া হয়। তো নামাজ পড়ে আসলাম বাড়িতে। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। তো এটা জানাইলাম আপনাদের, কারণ বাড়িতে আসছি অনেকদিন পর। তো আমি বেশি বাড়িতে আসি না, তো দূরে দূরেই থাকি। তো ঈদের সময়, কোরবানি ঈদের সময়, রোজা রোজার সময় আসি মা বাবার সঙ্গে ঈদ কাটানোর জন্য। তো ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।